রাস্তার কাজ বন্ধ করে দিলেন বাসিন্দারা। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করার অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিলেন এলাকার বাসিন্দারা। ঠিকাদার সংস্থার বিরুদ্ধে হুমকির অভিযোগ তুললেন গ্রামবাসীরা। সম্প্রতি মালদার মানিকচক ব্লকের বাকিপুর শ্যামসুন্দরী এলাকায় এই রাস্তার কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। সরকারি নিয়ম মতো রাস্তার কাজ করতে হবে, দাবি এলাকাবাসীর। মালদা জেলা পরিষদের বরাদ্দ প্রায় দশ লক্ষ টাকা ব্যয় কংক্রিটের ঢালাই রাস্তার কাজ করা হচ্ছে বাকিপুর শ্যামসুন্দরী এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি শিডিউল তো দূর, কোনো নিয়ম নীতিকে না মেনেই অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজ করছে ঠিকাদার সংস্থা।
এই রাস্তার কাজটা বন্ধ করেছি যে এই যে বালি যে আছে মানে কোনো কাজেরই নাই।
হুম
যেদিন ট্রলিতে প্রথম দিন নিয়ে এসেছিল আমরা অবজেকশন করেছিলাম যে এই বালিটা চলবে না, এখানে ফেলানো যাবে না।
হুম
তো তাও কিন্তু আমাদের কথা শুনেনি, অমান্য করে ও ফেলে দিয়েছিল। আর টোটালি আমরা বলেছিলাম, আমরা টোটালি বলেছিলাম এখানে কাউকে কোনো কোনো কিছু কাউকে দিতে হবে না। আমরা চেয়েছিলাম সমাজের যে যাতে রাস্তাটা ভালো হোক, এই জন্যই আমরা এই
কি অবস্থা ছিল আগের রাস্তার?
রাস্তা পুরো বেহাল অবস্থা ছিল।
একদম প্রচুর মানে বৃষ্টি পড়লে তো হাঁটাই যাচ্ছিল না এই রাস্তাটা, অনেকদিন পর ধরে হচ্ছে। তার উপরেও মানে যেটা কথা বলছি সেটা কোনো মানে শিডিউলের হিসাবে কোনো কাজই করছে না।
আর সঠিক কাজ করতে বলা হলে ঠিকাদারের লোকজনেরা হুমকি দিচ্ছে। তাই সঠিক কাজের দাবি নিয়ে গ্রামবাসীরা মিলিতভাবে রাস্তার কাজ বন্ধ করে দিয়েছেন। সরকারি নিয়ম মাফিক ভালো উন্নত মানের সামগ্রী ব্যবহার করে কাজ করা হোক, দাবি এলাকাবাসীর।
আমাদের যে যা হিসাবে রাস্তা ই হয়েছে আমাদের শিডিউল অনুযায়ী, ওই হিসাবে কাজ হচ্ছে না, ওই জন্য আমরা বন্ধ করে দিয়েছি। আমরা চাইছি ওই পোল থেকে সোজা হোক, আর বড় পাথর নিচে পাথর দিয়ে রোলার চাপা চালানো হোক, আর দুদিন ধরে জল দেওয়া হোক, তারপরে ই হোক। আর এটা বালিটা চাইছি যেটা এই বালিটা যাতে কাজ না হয় এই বালি দিয়ে।
বলেছিলেন ঠিকাদারকে, বলেছিলেন এগুলো কথা?
হ্যাঁ, এই কথা বলেছি, তারা আমাদের কথা কোনো শোনা শুনেনি।
কি বলছে ওরা?
ওরা বলতে চাইছে না এটা দিয়ে হবে, তোমাদের যা ইচ্ছা আছে করার আছে করে নাও।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।